আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। চীনা পণ্যে অতিরিক্ত একশো ভাগ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। আগামী মাসে চীন থেকে আমদানি করা পণ্যের উপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর অর্থ আগে যে পণ্য একশো ডলারে আমদানি করতে পারতেন আমদানিকারকেরা, এই শুল্ক কার্যকর হলে তা আমদানি করতে খরচ করতে হবে কমপক্ষে দুইশো ডলার। এর ফলে বাজার অস্থিতিশীল হয়ে উঠতে পারে। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সামাজিক মাধ্যমে এক পোস্টে ট্রাম্প আরও জানান, যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ সফটওয়্যারের রপ্তানির উপর নিয়ন্ত্রণ আরোপ করবে। এর আগে শুক্রবারে এক পোস্টে চীনের বিরল খনিজ রপ্তানির নিয়ম কঠোর করার সাম্প্রতিক সিদ্ধান্তের সমালোচনা করে ট্রাম্প বলেন, চীন অত্যন্ত শত্রুভাবাপন্ন আচরণ করছে এবং বিশ্বের অর্থনীতিকে বন্দী করতে চাইছে। তিনি হুমকি দেন যে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে নির্ধারিত বৈঠকও বাতিল করতে পারেন। এরপরে সাংবাদিকদের জানান, বৈঠকটি এখনও বাতিল করেননি, তবে বৈঠকটি আদৌ হবে কিনা সে ব্যাপারে তিনি নিশ্চিত নন। ট্রাম্পের এই মন্তব্যের পর যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারের পতন ঘটে। এস অ্যান্ড পি পাঁচশো সূচক দুই দশমিক সাত ভাগ নিচে নেমে আসে। এটা এপ্রিলের পর সবচেয়ে বড় পতন। চীন বিশ্বের বিরল খনিজ এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কাঁচামালের প্রধান উৎপাদক। এবার চীন শুধু রপ্তানি নিয়ন্ত্রণই কঠোর করেনি, বরং মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত শুরু করেছে, যা অন্য একটি চিপস নির্মাতা সংস্থা থেকে অধিগ্রহণের প্রক্রিয়া বিলম্বিত করতে পারে। যদিও কোয়ালকম যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান, এর ব্যবসার একটি বড় অংশ চীনের উপর নির্ভরশীল। বেইজিং আরও ঘোষণা করেছে যে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন বা পরিচালিত জাহাজগুলোর উপর নতুন বন্দর ফি আরোপ করা হবে। শুক্রবার এক পোস্টে ট্রাম্প লিখেছেন, চীন খুব অদ্ভুত কিছু ঘটছে, তারা ক্রমেই শত্রুভাবাপন্ন হয়ে উঠছে। ওদিকে মে মাসে যুক্তরাষ্ট্র ও চীন পারস্পরিক পণ্যের উপর তিন অঙ্কের শুল্ক প্রত্যাহারে সম্মত হওয়ার পর থেকে দুদেশের মধ্যে এক ধরনের ভঙ্গুর বাণিজ্য সমঝোতা চলছে। তবে তাতে যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের উপর আগের তুলনায় তিরিশ ভাগ বেশি শুল্ক এবং চীনে মার্কিন পণ্যের উপর নতুন দশ ভাগ শুল্ক বহাল রয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।